ফেসবুকে ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ কিভাবে করবেন। অনেকে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছেন এবং হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন আপনি সেটআপও কিন্তু করেছেন, কিন্তু সেখানে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টটা সেটআপ করতে হবে বা পে আউট অ্যাকাউন্টটা সেটআপ করতে হবে ফেসবুকের টাকাগুলো আপনার হাতে আনার জন্য, ঠিক আছে? সো আপনি কিভাবে ফেসবুকে আপনার কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে পে আউটটা বা ব্যাংক অ্যাকাউন্টটা সেটআপ করবেন সেটাই হচ্ছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। অলরাইট, শুরুতে হচ্ছে আপনি আপনার ফেসবুক আইডি অথবা পেজটা কিন্তু ওপেন করে নেবেন, যেটাতে আপনি ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করবেন, যেটাতে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ এসেছে অথবা হচ্ছে সেট আপ না আসলেও কিন্তু আপনি পে আউটটা আগে থেকেই সেট আপ করে রাখতে পারেন, ঠিক আছে? সো এখন হচ্ছে আসার পরে এখানে আপনি ড্যাশবোর্ড নামে একটা অপশন পেয়ে যাবেন, অথবা হচ্ছে প্রোফাইলের ভিতরে ক্লিক করলে কিন্তু পেয়ে যাবেন। সো এখানে হচ্ছে আপনি জাস্ট এই যে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরেই এখান থেকে হচ্ছে আপনি একটু নিচে আসবেন, স্ক্রল করে নিচে আসার পরে এই যেখানে পে আউট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। সো আবার হচ্ছে অনেকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু রয়েছে বা আপনি নতুনভাবে করেছেন। সো এখানে উপরেও কিন্তু থাকতে পারে, এখানে হচ্ছে নতুনভাবে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে, যেটাকে পে আউট অ্যাকাউন্ট বলা হয়, ফেসবুকের টাকাগুলো আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসার পরে আপনার হাতে নিয়ে আসার জন্য। সো আবার হচ্ছে এখান থেকে ব্যাক দিয়ে যে পে আউটের মধ্যে রয়েছে, আবার অনেকে হচ্ছে স্টার মনিটাইজেশন আগে থেকে কি করেছেন, সেট আপ করেছেন, সেখানে কিন্তু কি দিয়েছেন, আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করেছেন, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে কিন্তু নতুনভাবে আপনাকে আবারও করতে হবে, ঠিক আছে? সো আপনাদের ভিতরে যাদের কন্টেন্ট মনিটাইজেশন এই যে সেট আপটা এসেছে, তারা সঠিক নিয়মে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ করবেন আপনারা এই ভিডিওটি দেখেন, তাহলে আপনি বুঝে যাবেন একদমই সঠিক নিয়মে এখানে দেখে দেওয়া রয়েছে আপনি কিভাবে সেট আপ করবেন এবং কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ করার পরে কিভাবে আপনি এখানে পে আউট অ্যাকাউন্ট বা ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করবেন। এই যেখানে যে ডলারগুলো ইনকাম হবে সেগুলো আপনার হাত পর্যন্ত নিয়ে আসার জন্য তাদের জন্য হচ্ছে এই ভিডিও, ঠিক আছে? তো এখন হচ্ছে আমরা পে আউটের মধ্যে ক্লিক করে দেবো। পে আউটের মধ্যে ক্লিক করার পরেই এরকম একটি ইন্টারফেস কিন্তু শো করে যাবে। সো এখানে অ্যাড ট্যাক্স ইনফো দেখতে পাচ্ছেন, অথবা হচ্ছে এখানে ফিনিশ সেট আপ দেখতে পারে, ঠিক আছে? যেটাই হোক আপনি এই যে অ্যাড ট্যাক্স ইনফো এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরেই এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনার সামনে শো করে যাবে। এখন আপনি যদি এখানে আগে স্টার মনিটাইজেশন অথবা হচ্ছে pay out account set up করে থাকেন, তাহলে এই যে এখানে আপনার এনআইডি অথবা হচ্ছে আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন, এখানে যেই টিন সার্টিফিকেট দিয়েছেন সেই তথ্যগুলো কিন্তু এখানে থাকবে। যারা হচ্ছে একেবারে দেননি তারা হচ্ছে এখান থেকে যে নেম দেখাচ্ছে এখানে আপনার এনআইডি অনুযায়ী কিন্তু নেমটি দিতে হবে, ঠিক আছে? একটা কথা মাথায় রাখবেন, আপনি যেই কারো ডকুমেন্টস দিয়ে কিন্তু এখানে ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে যেই একটা এনআইডি রয়েছে সেটা কিন্তু তার হতে হবে এবং এটার আন্ডারে হচ্ছে একটা ব্যাংক অ্যাকাউন্ট যেটা থাকবে সেটা হচ্ছে যার এনআইডি তার হতে হবে এবং হচ্ছে এখানে যে একটা টিন সার্টিফিকেট রয়েছে, মানে টিন সার্টিফিকেট দিতে হয়, সেটাও কিন্তু যার এনআইডি কার্ড তার কিন্তু থাকতে হবে। মানে তিনোটা ডকুমেন্টস কিন্তু একজন ব্যক্তির নামে হতে হবে। সো আশা করছি এটা ক্লিয়ার হতে পেরেছেন। সো এখন আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এই যে এখানে আপনাকে ফার্স্ট নেম দিতে হবে, তারপর হচ্ছে এখানে লাস্ট নেম দিতে হবে, তারপর এখানে আপনার যে জন্ম তারিখটা রয়েছে এনআইডি কার্ডের মধ্যে সেটা এখানে বসাতে হবে। যেহেতু আমি এখানে আগে দিয়েছি, আমার ক্ষেত্রে কিন্তু এখানে রয়েছে। সো যারা নতুন রয়েছেন তাদের জন্য কিন্তু এটা ক্লিয়ার করে দিচ্ছে, আর যারা হচ্ছে আগে থেকে সেট আপ করেছেন তারা আমি যেভাবে করছি সেভাবে ফলো করবেন। এরপর হচ্ছে এই যে এখানে আপনি কোন কাউন্ট্রিতে রয়েছেন সেটা হচ্ছে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। সো আমাদের হচ্ছে এগুলো রয়েছে। এখন আমরা এখান থেকে নিচে নেক্সট পেয়ে যাবো, এই যে নেক্সটের মধ্যে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পরই পরবর্তী পেজের মধ্যে আমাদেরকে কিন্তু নিয়ে আসবে। ওকে, পেজটি হচ্ছে এখানে ওপেন হয়ে গিয়েছে। সো এখানে হচ্ছে কাউন্ট্রি দেখাচ্ছে, এটা অটোমেটিক্যালি সিলেক্ট রয়েছে যেহেতু আমরা আগে সিলেক্ট করেছি। সো আপনি যদি নতুন হয়ে থাকেন এখানে আপনি নতুনভাবে কাউন্ট্রিটা সিলেক্ট করে নেবেন। সো এরপর হচ্ছে এখানে বিজনেস টাইপ রয়েছে, এখানে হচ্ছে ইন্ডিভিজুয়াল সোল প্রোপাইটার, এটা হচ্ছে আপনাকে সিলেক্ট করতে হবে। যারা নতুন রয়েছেন তারা নতুনভাবে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। সো এটা সিলেক্ট করার পরে এই যেখান থেকে নিচে নেক্সট পেয়ে যাবেন, নেক্সটের মধ্যে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে পরবর্তী পেজের মধ্যে কিন্তু নিয়ে আসবে। এই যে নিয়ে আসছে, নিয়ে আসার পরে এখানে এখন লিগেল ফার্স্ট নেম নামে একটি অপশন দেখাচ্ছে, এটা হচ্ছে আপনাকে আবারও দেখাবে। এই যে আবারও হচ্ছে আপনার লাস্ট নেম দেখাবে। হ্যাঁ, আপনার তিনটা হয়ে থাকলে তিনটা কিন্তু এখানে মিডল নাম সহ দেখাবে। ডেট অফ বার্থ কিন্তু এখানে আবারও দেখাবে। আপনি যেই ঠিকানা দিয়েছেন সেই ঠিকানাটা কিন্তু এখানে দেখাবে। সো যারা হচ্ছে নতুন রয়েছেন এগুলো হচ্ছে আপনারা ফুলফিল করবেন, ঠিক আছে। সো এখানে আপনাকে প্রাইমারি অ্যাড্রেস দিতে হবে, এখানে আপনি কোন জেলায় রয়েছেন, কোন থানায় রয়েছেন, হ্যাঁ, আপনার গ্রামের নাম কি, তারপর হচ্ছে আপনার পোস্ট অফিসের নেম, তারপর হচ্ছে আপনার ঘরের যে একটা টিন নাম্বার রয়েছে সেটার নাম্বারও কিন্তু এখানে দিতে হতে পারে। তারপর হচ্ছে এখানে পোস্ট অফিসের নাম্বারটা কিন্তু দিতে হবে। সো এভাবে হচ্ছে অ্যাড্রেসটা কিন্তু দিয়ে দিবেন। আমি আপনাদেরকে একটু ডিটেলসলি বলে দিচ্ছি যারা নতুন রয়েছেন তাদের জন্য সহ, ঠিক আছে। সো এরপর হচ্ছে এখানে আপনার সিটি, তারপর হচ্ছে সবকিছু এখানে দিয়েছেন, এগুলো দেখাবে। আপনার নাম্বার চাইলে এখানে নাম্বার দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে ইমেল আইডি চাইলে অবশ্যই একটি ইমেল আইডি দিয়ে দিবেন। সো এরপর হচ্ছে দেখেন এই যে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, এটা হচ্ছে টিন নাম্বার। সো যাদের হচ্ছে টিন নাম্বার নেই তারা হচ্ছে এই সেট আপটা করতে পারবেন না, ফেসবুকের টাকা আপনার হাতে আনতে পারবেন না। অবশ্যই আপনি পে আউট বা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করলে আপনার অবশ্যই টিন সার্টিফিকেট থাকতে হবে। সো ওই টিনের মধ্যে যে নাম্বারটা রয়েছে সেটা কিন্তু এখানে বসাতে হবে। সো এটা হচ্ছে আমরা আগে বসিয়েছি, যারা নতুন তারা এখানে বসিয়ে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে নিচে একটি বক্স দেখতে পাবেন, এই যে বাই ট্র্যাকিং the box, এখানে হচ্ছে একটা টিক মার্ক করে দিবেন, ঠিক আছে। সো এখানে আর কোনো কিছু করতে হবে না। এরপর হচ্ছে নিচে নেক্সট নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে হচ্ছে এখন ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখন পরবর্তী পেজের মধ্যে আবারও নিয়ে আসবে। নিয়ে আসার পরে এই যে দেখেন এখানে হচ্ছে এখন choose how you'd like to get paid, মানে এখন আপনাকে এখানে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে বলতেছে আর কি। সো এখানে হচ্ছে একটা ব্যাংক অ্যাকাউন্ট দেখা যাচ্ছে, যেহেতু আমরা আগে থেকে এখানে সেট আপ করেছি।
সো আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এখানে আপনার ক্ষেত্রে দুটি অপশন দেখাবে, একটা হচ্ছে এই যে এভাবে ব্যাংক অ্যাকাউন্ট, আরেকটা হচ্ছে পেপাল দেখাবে, ঠিক আছে। সো আপনি অবশ্যই এখানে ব্যাংক অ্যাকাউন্ট যেটা রয়েছে সেটা সিলেক্ট করবেন, যেহেতু বাংলাদেশে পেপাল not allow, ঠিক আছে। সো আমি হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে এখন এই যে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখন হচ্ছে এটা সিলেক্টেড হয়ে গিয়েছে। এরপরে এখানে লিঙ্ক পে আউট মেথড নামে একটা অপশন পেয়ে যাবো, এই যে এখানে ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পরে আমাদেরকে আবারও কিন্তু নতুন পেজের মধ্যে নিয়ে আসবে। এই যে নিয়ে আসলো, নিয়ে আসার পরে দেখেন add your tax info. So এখান থেকে নিচে আবারও অ্যাড ট্যাক্স ইনফো নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে এখন ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখন আবারও পরবর্তী পেজের মধ্যে কিন্তু নিয়ে আসবে। ওকে, পরবর্তী পেজে আসার পরে এই যে এখানে হচ্ছে কন্টিনিউ আপনার পেজ অথবা প্রোফাইলের নেমটি কিন্তু দেখাবে। এখানে হচ্ছে আপনি একবার ট্যাপ করে দিবেন, একবার না হলে আবারও কিন্তু ট্যাপ করবেন, দুইবার ট্যাপ করলে কিন্তু পরবর্তী অপশন শো করবে। সো এই যে শো করার পরেই এখানে হচ্ছে ঠিক এরকম ইন্টারফেস কিন্তু শো করবে। সো এখন হচ্ছে এখানে ইন্ডিভিজুয়াল নামে একটা অপশন দেখাচ্ছে, এটা হচ্ছে এভাবে সিলেক্ট থাকবে, এটা কোনো কিছু করতে হবে না। তারপরে এই যেখানে নিচে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, are you a US citizen, আপনি ইউএসএ বসবাস করেন কিনা, সো সেটা হচ্ছে আপনাকে এখানে কনফার্ম করতে হবে। যদি আপনি ইউএসএ বসবাস করেন তাহলে ইউএস দিতে হবে, আর যদি আপনি ইউএসএ না হন বাংলাতে অথবা ইন্ডিয়াতে হয়ে থাকেন তাহলে আপনাকে এখানে নো দিতে হবে, ঠিক আছে। সো এখানে আপনি এই যে নোটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখানে নিচে আরো দুটো অপশন শো করবে, ইয়েস অর নো। আপনি এখানে আবারও নো সিলেক্ট করে দিবেন। যদি আপনি ইউএস সিটিজেন হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে ইয়েস করবেন। সো আমরা যেহেতু ইউএস সিটিজেন না, আমরা দুটোটা নো করবো, ঠিক আছে। নো করার পরে যেখানে নেক্সট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস কিন্তু শো করবে। এই যে এখানে হচ্ছে ফুল নেম, যেটা আপনি এনআইডি কার্ডের নেমটি দিয়েছেন প্রথমে, এটা দেখাবে। তারপর হচ্ছে এখানে কাউন্ট্রি অফ সিটিজেনশিপ, এখন হচ্ছে এখানে আপনাকে আপনি যে কাউন্ট্রিতে রয়েছেন সেটা সিলেক্ট করতে হবে। সো আমি হচ্ছে এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম, আপনি যেটা আপনি সেটা সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে এখান থেকে এরকম একটা অপশন শো করবে, আপনাকে এই জায়গার মধ্যে কোনো কিছু করতে হবে না, এটা টিক মার্ক থাকবে, এটা হচ্ছে আনমার্ক থাকবে, ঠিক আছে। সো এইভাবে থাকার পরে এখানে নিচে আপনি নেক্সট দেখতে পাবেন, এই যে নেক্সট এর মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম একটা অপশন কিন্তু শো করে যাবে। সো এখানে আবারও কিন্তু আপনাকে অপশনগুলো দেখাবে, ঠিক আছে। আপনি চাইলে এখানে অ্যাড্রেস 2 দিতে পারেন, এটা হচ্ছে অপশনাল, সো আমি হচ্ছে দেবো না, যেটা প্রথমে দিয়েছি সেটাই কিন্তু হয়ে যাবে সঠিকভাবে দিলে। এরপর হচ্ছে এই যে এখানে নেক্সট পেয়ে যাবেন, এই যে নেক্সট এর মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখন হচ্ছে আপনি এখানে যে অ্যাড্রেসটা দিয়েছেন সেটা কিন্তু এখানে দেখাবে। সো এরপর হচ্ছে এই যে এখানে নিচে নেক্সট পেয়ে যাবেন, এখানে নেক্সট এর মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই যে এখানে কাউন্ট্রি অফ ট্যাক্স রেসিডেন্স, ঠিক আছে, এই যে এখানে কাউন্ট্রিটা আবারও হচ্ছে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। সো আমি হচ্ছে এখান থেকে আবারও সিলেক্ট করে দিচ্ছি। অবশ্যই আপনি যে কাউন্ট্রি এখানে একবার সিলেক্ট করেছেন, আপনি যেটাতে রয়েছেন সেটাই কিন্তু সিলেক্ট করবেন প্রত্যেকবার। এখানে যদি অন্য কোনোটা দিয়ে দেন তাহলে কিন্তু আপনার টাকা আসবে না, যদি আপনি কমপ্লিট ভাবে সঠিকভাবে এটা না করেন। সো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে এখানে নিচে নেক্সট পেয়ে যাবেন, এই যে নেক্সট এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন হচ্ছে এরকম একটি ফর্ম কিন্তু চলে আসবে। সো এখান থেকে আপনি স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে আসার পর এখানে হচ্ছে একটি বক্স রয়েছে, আপনি এটাকে তুলে দিবেন। তুলে দেওয়ার পরে এই যেখানে signature type your full name, এখন আপনি প্রথম থেকে যে নেমটি দিয়ে এসেছেন এনআইডি কার্ডের, সে ফুল নেমটি কিন্তু এখানে আপনি আবারও লিখে দিবেন। ওকে, আমি হচ্ছে ফুল নেমটি লিখে দিয়েছি, সিগনেচারের জায়গায় এখানে অন্য কোনো নেম দিবেন না, তাহলে কিন্তু সমস্যা হবে। এরপর হচ্ছে এখানে ডেট দেখাবে, আপনি কত তারিখে এটা করতেছেন এটা কিন্তু দেখাবে। ওকে, সো এরপর হচ্ছে এখানে নিচে নেক্সট পেয়ে যাবেন, নেক্সট এর মধ্যে আপনি ক্লিক করে দিবেন। আপনি সবকিছু একটু সঠিকভাবে দেখে শুনে করবেন, ঠিক আছে। নেক্সটে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে একদমই ফাইনাল একটি আমাদের কাছে ফর্ম কিন্তু চলে এসেছে। মানে আপনি যে টিন দিয়েছেন, আপনি যে ফুল ডিটেলসগুলো দিয়েছেন, এখানে সব কিছু আপনি এখানে দেখতে পাবেন সঠিকভাবে রয়েছে কিনা। সো এগুলো কিন্তু একটু দেখে নেবেন। সো এখান থেকে আপনি নিচে চলে আসবেন, এগুলো কিন্তু পড়তে হবে না যেহেতু সঠিকভাবে দিয়েছেন। সো নিচে আসার পর এখানে সাবমিট ফর্ম, এখন হচ্ছে এটা ফাইনাল আপনি সাবমিট করে দিবেন। সাবমিট করার আগে আপনি বারবার চেক করবেন সমস্ত কিছু সঠিকভাবে দিয়েছেন কিনা, কোনো জায়গায় ভুল রয়েছে কিনা, যদি ভুল থেকে আপনি আবার সঠিকভাবে পূরণ করবেন। সো যাতে ভুল না হয় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। সো আমরা হচ্ছে সঠিকভাবে করেছি। এখন আমি সাবমিট ফর্মে ক্লিক করে দেবো, শিওর হয়েছে আর কি। সাবমিট ফর্মে ক্লিক করার পরে এখন হচ্ছে আমাদের ব্যাংক অ্যাকাউন্টটা মানে সেট আপ হয়ে যাবে। এই যে দেখেন ইউনাইটেড স্টেট এখানে সবকিছু দেখাচ্ছে। এরপর দেখেন এই যে এখানে আপনি চাইলে এটাকে পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারেন, আবার চাইলে এখানে আপডেট মানে যদি ভুল হয় আপনি এখানে সংশোধন করে আবারও সাবমিট করতে পারবেন। সো আমাদের হচ্ছে সবকিছু এখানে ওকে রয়েছে। আমরা হচ্ছে ডাউনলোড করবো না, এখানে জাস্ট এই যে ডানের মধ্যে ক্লিক করে দেবো। ডানের মধ্যে ক্লিক করার পরে এখন হচ্ছে আমাদের ব্যাংক অ্যাকাউন্টটি একদমই ফাইনালি সেট আপ হয়ে যাবে। যেখানে লোডিং হচ্ছে, এই যে দেখেন successfully edit your payout account. So এখন হচ্ছে আমরা এখান থেকে যদি একবার এইভাবে রিফ্রেশ দিই তাহলে দেখেন এখন হচ্ছে আমাদের যে একটা পে আউট অ্যাকাউন্ট ছিল এখানে সেট আপ করার জন্য সেটা কিন্তু চলে গিয়েছে। তো আমি হচ্ছে এখান থেকে ব্যাক দিই, ব্যাক দিয়ে হচ্ছে যে এখানে রিফ্রেশ করি, আবারও হচ্ছে এখান থেকে আমি ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করি, এখান থেকে হচ্ছে আমি নিচে গিয়ে পে আউটের মধ্যে ক্লিক করি। ক্লিক করার পরেই এই যে দেখেন এখন হচ্ছে এখানে your earning are on hold, অর্থাৎ এখন হচ্ছে এটা নতুনভাবে সেট আপ করা হয়েছে। এখানে যদি 20 থেকে $25 অ্যাড হয়েছে তাহলে কিন্তু এটা চলে যাবে, অথবা হচ্ছে আপনি এটা ক্রস করে দিলে কিন্তু হয়ে যাবে, এগুলো কোনো কিছু না। এই যে দেখেন এই যে এখন হচ্ছে আমাদের পে আউটটা কিন্তু একদমই ফুললি সুন্দরভাবে সেট আপ হয়ে গিয়েছে। সো এখন এটা কিন্তু আপনি চেক করতে পারবেন সেট আপ হয়েছে কিনা। এখান থেকে হচ্ছে উপরে একটি আপনি সেটিংস আইকন পাবেন, এখানে যদি ক্লিক করেন তাহলে এখন আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করেছেন সেটা কিন্তু এই যেখানে দেখাবে। আমি হচ্ছে ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছি। সো এই যে এখানে যদি ক্লিক করে তাহলে আপনি এখানে দেখতে পাবেন এই যে পারফরমেন্স বেসিক পে আউট, এই যে মনিটাইজেশন আইকন রয়েছে, তার মানে আমাদের ব্যাংক অ্যাকাউন্টটা সঠিকভাবে কিন্তু এখানে সেট আপ হয়ে গিয়েছে। এখন আপনি ফটো আপলোড করেন, ভিডিও আপলোড করেন, স্টোরি দেন, যাই আপলোড করেন সমস্ত কিছু থেকে কিন্তু আপনার ইনকাম হবে। এবং আপনার যদি $100 হয়ে যায় মানে প্রতি মাসে, তাহলে কিন্তু আপনাকে এটা তারা পে করে দিবে আর কি, ঠিক আছে। সো ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনার ফেসবুকের আর্নিংগুলো কিন্তু চলে আসবে প্রতি মাসে। যদি আপনার ইনকাম হয়ে থাকে, না হলে কিন্তু আসবে না। $100 নিচে কিন্তু পে করেন আর কি। সো এর বেশি হলে কিন্তু এর বেশি পেয়ে যাবেন। এটা কিন্তু নিশ্চিন্তে প্রথমে হচ্ছে যেখানে ফেসবুক অফিস রয়েছে মেটা, সেখান থেকে ঢাকা ব্যাংকের মধ্যে আসবে আপনার টাকাটা। ঢাকা থেকে আপনি যেই এজেন্ট থেকে বা যেই আপনার এরিয়া ব্যাংক থেকে খুলেছেন সেটার মধ্যে কিন্তু একদিন বা দুই দিনের মধ্যে কিন্তু চলে আসবে এবং ফাইনালি আপনার অ্যাকাউন্টে তারা এটা ডলার থেকে টাকাতে রূপান্তরিত করে বাংলা টাকায়, অথবা আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন ইন্ডিয়া টাকায় রূপান্তরিত করে আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটা দিয়েছে আপনার সেট আপ করেছেন সেটার মধ্যে কিন্তু পাঠিয়ে দিবে, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনি সর্বোচ্চ 5 দিনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। সো আপনার কাছে কিন্তু এখানে মেসেজ আসবে ইমেলের মধ্যে, আপনি যে ইমেলটা দিয়েছেন যে আপনাকে টাকা সেন্ড করা হয়েছে, আপনি এই মাসের মধ্যে এত আর্নিং করেছেন, আপনি পেয়েছেন কিনা দেখেন। সো অবশ্যই কিন্তু এটা নিশ্চিন্তে চলে আসবে, এরপর কিন্তু আর কোনো ঝামেলা নেই, ঠিক আছে। সো আশা করছি বন্ধুরা আপনারা সবকিছু সহজ বুঝতে পেরেছেন কিভাবে আপনি ফেসবুক মনিটাইজেশনের মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ করবেন বা পে আউট অ্যাকাউন্ট সেটআপ করবেন। যদি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকার হয়ে থাকে, ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।